নজর রাখবো পরবর্তী সংবাদে। কাশ্মীর জুড়ে এখন উত্তপ্ত পরিস্থিতি, কেননা জঙ্গি হামলায় রীতিমতো এক প্রকার কাশ্মীর স্থানীয় বাসিন্দারা ইতিমধ্যেই আতঙ্কতে। তবে তারই মধ্যে এবার কাশ্মীরে চলছে জঙ্গিদের খোঁজে তল্লাশি, ব্যাপক তল্লাশি। সেনার ডোডায় অভিযানে নেমেছে ইতিমধ্যে সেনাবাহিনী। সকালে ফের একবার জঙ্গিদের সঙ্গে সেনার গুলির লড়াইয়ে আহত হয়েছে এক পুলিশ কর্মী। সন্ত্রাসবাদীদের খোঁজে বার খোঁজে বার করতে বড় অভিযানের পরিকল্পনা ইতিমধ্যেই ভারতীয় সেনাবাহিনীর। এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই কাশ্মীরের জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে এবং পাশাপাশি যেটা পরিলক্ষিত হচ্ছে আহত হয়েছেন এক পুলিশ কর্মী সেনা গুলির লড়াইয়ে। কি আপডেট রয়েছে সেখানকার?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গতকালই কিন্তু ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের নেতৃত্বে একটি দিল্লিতে বৈঠক হয় বলে দিল্লি সূত্রের খবর। এবং সেই বৈঠকেই প্রধানমন্ত্রীর কড়া বার্তা হচ্ছে, কাশ্মীরে শান্তি ফিরিয়ে আনতে যা যা করা দরকার তাই তাই করতে হবে, প্রয়োজনে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নিতে পারে সেনা, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছে। আজকে সকালেই দেখা গেছে ডোডাতে বড় অভিযানে নামতে দেখা গেছে সেনাবাহিনীকে, এবং ডোডায় যেখানে জঙ্গিরা লুকিয়ে রয়েছে তার একটা ইনফরমেশন পেয়ে প্রথমে ছোট একটি দল তারা কিন্তু খোঁজে নামে, তাতে একজন পুলিশকর্মী গুলিতে আহত হয় বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। তবে ডোডায় এই মুহূর্তে বড় অভিযানে কাশ্মীরে সেনাবাহিনী এবং সেই সঙ্গে আরো বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু অভিযানের অভিযান কিন্তু চলছে বলে এখনো পর্যন্ত কাশ্মীর পুলিশ সূত্রের খবর। এক কথায় এই যে প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের যে যে লস্করের কমান্ডার ইতিমধ্যেই উপত্যকায় একেবারে ত্রাসের সৃষ্টি করছে, তাদেরকে দ্রুত খতম করতে কিন্তু এবার ভারতীয় সেনাবাহিনী অ্যাকশনে নেমে পড়েছে এবং যেভাবেই হোক আগামী দু একদিনের মধ্যে তারা এই অ্যাকশন খতম করার একটা টার্গেট কিন্তু ইতিমধ্যেই নিয়েছে। অন্যদিকে জঙ্গিদের লঞ্চ প্যাডগুলি সম্পর্কে কিন্তু ফের ভারতীয় সেনাবাহিনীর কর্তারা চিন্তা ভাবনা করতে শুরু করে দিয়েছে। সীমান্তের ওপারে বেশ কিছু লঞ্চ প্যাডের কিন্তু গতিবিধি কিন্তু জানতে পেরেছে ভারতীয় গোয়েন্দারা, এবং সেটা উপগ্রহ যে চিত্র, সেই উপগ্রহ চিত্র তার প্রমাণ দিচ্ছে এবং সেখান থেকেই এই জঙ্গিদের সমস্ত রসদ সাপ্লাই করা হচ্ছে। যে মানে এই জঙ্গিদের খতম করলেও আবারও ইনফিল্ট্রেশন করতে কিন্তু মানে অনুপ্রবেশ করতে কিন্তু তৎপর কিন্তু জঙ্গিরা। এবং এই সময়তে যেহেতু বরফ একেবারে এখন পড়বে না এবং বরফ পড়া থেমে গেছে কাশ্মীরে, তাই এই সময় জঙ্গিদের দেশে ঢোকার একটা সব টার্গেট থাকে, সেটা যাতে বন্ধ করা যায় তার জন্য সমস্ত রকম বড় অভিযান, প্রয়োজন এয়ার স্ট্রাইক বা সার্জিক্যাল স্ট্রাইকের মতো কিন্তু ছাড়পত্র ফের দিয়ে দিয়েছে মোদী সরকার। এবং যে কঠোর থেকে কঠোরতর সিদ্ধান্ত মানে এই সিদ্ধান্তগুলিই পড়ে। অর্থাৎ এখন দেখার আগামী দু একদিনের মধ্যে যদি কাশ্মীরের পরিস্থিতি ঘোরতর হয় তাহলে কিন্তু বড় ধরনের কোনো অভিযানে আসতে নামতে পারে সেনা, এমনটাই সেনা সূত্রের খবর। শতাব্দী।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ নীল।
বিস্তারিত তুলে ধরলো এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। তবে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে কার্যত কয়েকদিন ধরে এক প্রকার শোরগোল গোটা দেশ জুড়ে। তবে এরই মধ্যে বৃহস্পতিবার জম্মু কাশ্মীর নিরাপত্তার পরিস্থিতি খতিয়ে দেখতে জরুরি মিটিংয়ে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এক প্রকার কাশ্মীরের পরিস্থিতি ঠিক রাখতে এবং নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখে তার এই বৈঠক এবং ইতিমধ্যেই জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে কাশ্মীরের ডোডায়, সেই ছবি আমরা পরিলক্ষিত করতে পেরেছি। তবে আপাতত সেই খবরে আমাদের সামনে তুলে ধরেছিল আমাদের এক্সিকিউটিভ এডিটর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।